আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা অনেকটাই স্পেশাল হতে যাচ্ছে তাদের জন্য যারা বাসায় একটা ভালো তেল বানাতে চাচ্ছেন, যাদের চুল পড়ে যাচ্ছে বা খুশকি, চুলের গোড়া মজবুত নয় বা চুল ফেটে যাচ্ছে, চুলে আপনার সৌন্দর্য কমে গেছে, তাদের জন্য এই তেলটা খুবই খুবই উপকারী হতে যাচ্ছে। এই তেলটা কিভাবে বানাবেন আজকে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো, কিভাবে আপনি ব্যবহার করবেন সেটাও আজকে বলে দিব। আমি সাধারণত যে তেলটা ইউজ করি মানে নারকেল তেল, সেটা দিয়ে আজকে দেখাবো, এবং যে জাদুকরি তেলটা এই নারকেল তেলের সাথে মিশাবো সেই তেলটা হলো এটা, এটা হলো ক্লোভ অয়েল, মানে লবঙ্গর তেল। এই ক্লোভ অয়েল খুবই উপকারী একটা এসেনশিয়াল অয়েল। এই ক্লোভ অয়েল আপনি কতটুকু নারকেল তেলের সাথে কতটুকু মিশাবেন এবং কিভাবে ব্যবহার করবেন সেটাই আজকে ভিডিওতে আমি দেখাবো। তার আগে বলে নিই এই ক্লোভ অয়েলে কি কি আছে উপাদান, যেটার কারণে আপনার এই মানুষ আপনার চুলের ত্বকের এতটা কাজ করে। এই ক্লোভ অয়েলে আছে আপনার ইউজেনল, যেটা হলো সত্তর থেকে নব্বই পার্সেন্ট ইউজেনল এই ক্লোভ অয়েলে থাকে, যেটা আপনার অ্যান্টি মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি দেয়, এবং অ্যান্টি অক্সিডেন্ট ফ্লাভোনয়েড, এটা অ্যান্টি অক্সিডেন্ট, খুব শক্তিশালী একটা অ্যান্টি অক্সিডেন্ট এই ফ্লাভোনয়েড এটার মধ্যে আছে। এটার মধ্যে আছে আপনার ট্যানিন, ট্যানিন আছে এই ক্লোভ অয়েলে, যেটা আপনার চুলকে মজবুত করে এবং চুলকে রুক্ষ হতে দেয় না। আবার এটাতে আছে আপনার অ্যান্টিসেপটিক প্রপার্টি, এটাতে ভিটামিন কে এবং খনিজ, অনেক খনিজ আছে যেটা আপনার চুলকে মজবুত করে। এই ক্লোভ অয়েলটা আপনি মাথায় ব্যবহার করলে এই ক্লোভ অয়েলটা আপনি সরাসরি ইউজ করতে পারবেন না, কারণ এটা অনেক কনসেন্ট্রেটেড এবং এটা অন্য একটা তেলের সাথে আপনি মিক্স করে ব্যবহার করতে হবে। এবং চলুন তাহলে দেখি আপনি কতটুকু এই কতটুকু তেলের সাথে আপনার ব্যবহার করা তেলের সাথে কতটুকু এই ক্লোভ অয়েল আপনি মিশাবেন। আমি এখানে জুই নারকেল তেল নিয়েছি, যেটা আমি ইউজ করি সবসময়। এটা ভালো নারকেল তেল, এটা টেস্ট করা, এই তেলটা হলো অরিজিনাল নারকেল তেল। এখানে দুইশো এম এল নারকেল তেল আছে। দুইশো এম এল নারকেল তেলের সাথে আমি ক্লোভ অয়েল মিশাবো এক এম এল, মানে আমি যদি ফোটায় ফোটায় হিসেব করি যে দুইশো এম এল নারকেল তেলের সাথে বিশ থেকে পঁচিশ ড্রপ, মানে বিশ থেকে পঁচিশ ফোঁটা আপনার ক্লোভ অয়েল মিশাতে হবে। এখন আমি এটা মেপে নিচ্ছি, যেহেতু এখানে দুইশো এম এল নিয়েছি, আমি এখানে ওয়ান এম এল তেল মেপে নিব। হুম, এখানে ওয়ান এম এল আছে, এই যে ওয়ান এম এল, এখানে ওয়ান এম এল আছে, আমি এটা ওয়ান এম এল এখানে অ্যাড করে নিচ্ছি।
হুম, এখানে আমি ওয়ান এম এল অ্যাড করে নিলাম। এখন এটা খুব ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে, খুব ভালো করে মিক্স করতে হবে এটাকে। এটা খুব ভালো করে মিক্স করবেন। মিক্স করার পরে এটা রেডি হয়ে গেল। এই এটা আপনি পাঁচ বছরের বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই ব্যবহার করতে পারবেন। এবার বলে নিই, এটা আপনার এই তেলটা আপনার, এখন এটা রেখে দিই, এই তেলটা আপনার কি কাজে আসবে? এই তেলটা আপনার কাজে আসবে আপনার চুল চুল যে পড়ে যাচ্ছে, যাদের চুল পড়ে যায় তাদের চুল পড়া রোধ হবে, যাদের খুশকি তাদের খুশকি দূর হবে, তারপরে আপনার নতুন চুল গজাতে সাহায্য করবে, আপনার চুল মজবুত হবে, স্ক্যাল্প আপনার যে স্ক্যাল্পে যে ইনফেকশন হয় বা চুলকানি হয় এগুলোও চলে যাবে। এটা খুবই ভালো একটা তেল, যেটা আপনার ক্লোভের খুবই ভালো একটা তেল। আসুন এবার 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 আসুন যে এটা আপনি কিভাবে ব্যবহার করবেন। এটা সপ্তাহে সর্বোচ্চ সপ্তাহে দুই দিন আপনি ব্যবহার করেন, দুই থেকে তিন দিন, দুই দিন ব্যবহার করাটাই বেস্ট। আপনি ব্যবহার করা রাত্রে ব্যবহার করবেন, মাথায় স্ক্যাল্পে মাথায় খুব ভালোভাবে ম্যাসাজ করবেন। ম্যাসাজ করার পরে পরের দিন সকালে আপনি শ্যাম্পু করে গোসল করে ফেলবেন। এভাবে সপ্তাহে দুই দিন আপনি নিয়মিত ব্যবহার করেন। ব্যবহার করার পরে দেখবেন খুব ভালো একটা ফল পাচ্ছেন। কমেন্টে অবশ্যই জানাবেন কে কে তৈরি করতে পেরেছেন বা কে কে তৈরি করতে পারেন নাই বা ক্লোভ অয়েলটা কে খুঁজে পান নাই, তাহলে আমি আপনাদেরকে সাহায্য করতে পারবো যে কোথায় ক্লোভ অয়েলটা পাবেন। আর এটা ব্যবহার করার ফলে আপনার চুল খুব সিল্কি হবে, আবার চুল খুব সুন্দর হবে, আবার চুলটা মজবুত হবে, আবার নতুন চুলও গজাতে আপনার সাহায্য করবে। সুতরাং আশা করি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন এবং বাসায় নিজেরা তৈরি করতে পারবেন এই তেলটা। আমি নিয়মিত ব্যবহার করি, আপনারাও ব্যবহার করেন, আশা করি খুব ভালো একটা ফল পাবেন। দেখা হবে নতুন কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আবার অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং নতুন যদি আমার চ্যানেলে হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।